আবদুল্লাহ ইব্নেমা সুদ্রদ ইয়ন আলা আর ভুরবর ননা আমি আল্লাহ নবীকে প্রশ্ন করলাম ইয়া রসুল আল্লাহ আল্লাহর কাছে সব প্রিয় আমল কোনটা আপনার কাছে জানতে চাই নবীজি জবাব দিলেন সলাহু আল্লাহ বক্তিহা সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সব প্রিয় আমল কলা সুম্মা ইউনিয়া রসুল আল্লাহ সাহাবী প্রশ্ন করলেন এরপর আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কোনটা নবীজি জবাব দিলেন বীররুল ওয়ালি দেহীন পিতা মাতার প্রতি সদাচরণ করা কয়লা সুম্মা ইয়ুনিয়া রসুল আল্লাহ সাহাবী প্রশ্ন করলেন এরপর সব চাইতে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা নবীজি বললেন আল জিহা দুফিসাবির ইল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা তাহলে হাদিসের মধ্যে নবী এক নম্বরে বললেন সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সব